আজকে পড়বো ওয়ালা থেকে, কেমন? ওয়ালা লিল ইস্তিআলাই, ওয়ালা আলা হচ্ছে কিসের জন্য? ওই উপরে বোঝানোর জন্য, ইস্তিআলা বা ইস্তিফাল থেকে। তো ইস্তিলা মানে হচ্ছে পর অংশের উপরে, পর অংশের উপরে বোঝাবে, আগের অংশটি পর অংশের উপরে। সেটা হাকিকি ভাবে হতে পারে, মাজাজি ভাবেও হতে পারে। তো হাকিকি মানে দেখা যাবে আর কি, উপরে আছে সেটা দেখা যাবে, আর মাজাজি মানে সেটা দেখা যাবে না। দুটোটার উদাহরণ দেওয়া হবে, দেখো না হোক, যেমন জাইদুন আলাস সাতফি, জাইদুন আলাস, জাইদ হচ্ছে ছাদের উপরে, তো ছাদের উপরে এটা তো দেখা যাবে, এটা হচ্ছে হাকিকি। ও আলাইহি দাইনুন, তার উপর কি আছে? ঋণ আছে। এখন ঋণটা দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না, ঋণটা তো দেখা যায় না। তারপর ওয়াকাত তাকুনু বিমানাল বাই, আলাটা কখনো কখনো বা অর্থে আসে, আলাটা কখনো কখনো কি অর্থে আসে?
আসে।
নাও মারারতু আলাইহি, মারারতু বিমানা মারারতু বিহি।
আলাইহি
তো মারারতু আলাইহি মানে হচ্ছে মারারতু বিহি, হ্যাঁ মানে মারারতু আলাইহি মানে আমি তার পাশ দিয়ে অতিক্রম করেছি, বিমানা মারারতু বিহি।
বিহি
তো বিমানাল বা, তো বা অর্থ তো অনেকগুলো আছে, তো এখানে কোনটা হবে? এখানে আমরা ধরবো এলসাক হিসেবে, বায়ের অর্থ বেশি আসে এলসাক, সেজন্য আমরা এখানে ওই আলা বা অর্থ আসবে মানে কি এলসাক অর্থে আসে। ওয়াকাত তাকুনু বিমানা ফি, আবার কখনো কখনো বাটা কি অর্থে আসে, ফিটা আলাটা কি অর্থে আসে? ফি অর্থে আসে। নাও কওলু তাআলা ইন কুনতুম আলা সাফারিন, I ফি সাফারিন, ইন কুনতুম তোমরা যদি তাকো, আলা সাফারিন কোথায়? সফর মধ্যে, অর্থাৎ ফি সাফারিন সফরের মধ্যে, তাহলে আলা বাবা না ফি। আচ্ছা, তাহলে আমরা এগুলো পড়লাম কিসের অর্থ? আলার অর্থ। কি বললাম? আলার অর্থ বললাম। তাহলে আলা ইস্তেলার অর্থে আসে, আবার বায়ের অর্থ আসে, আবার ফিয়ের। আমরা আন পড়ি, ওয়ান লিল বু'দে, আন মানে হচ্ছে দূরবর্তী বোঝাবে, আন কি বোঝাবে? ওয়াল মুজাওয়াজাতি, এবং অতিক্রম করা বোঝাবে, অর্থাৎ অতিক্রম মুজাওয়াজাত মানে হচ্ছে পরের অংশ থেকে আগের অংশটি বের হয়ে যাবে, পরের অংশটি থেকে
আগের অংশ বের হয়ে যাবে,
আগের অংশ কি হয়ে যাবে? বের হয়ে যাবে। নাহু যেমন রমাইতুস সাহমা, রমাইতুস আমি তীর নিক্ষেপ করলাম, আনিল কৌসি ধনুক থেকে, ধনুক থেকে তীর কি করলাম?
সাহামা, আনিল
নিক্ষেপ করলাম, ধনুক থেকে তীর নিক্ষেপ করলাম।
তীর নিক্ষেপ করলাম।
তাহলে এখন ধনুক এটা হচ্ছে প্রথম অংশ, এটা থেকে বের হয়ে গেছে।
ওয়াফি লিজারফিয়াতি, ওয়াফি ফিটা কিসের জন্য ব্যবহার হয়?
للظرفية.
জরফ, জরফে জামান, জরফে মকান।
জরফের জন্য।
নাও যেমন আল মালু ফিল কাইসি, মাল অর্থাৎ সম্পদ রয়েছে ফিল কাইসি কোথায়? তলের মধ্যে। তাহলে তলে এটা একটা মকান না? ওয়ানাজারতু ফিল কিতাবি, ওয়ানাজারতু আমি কিতাবের মধ্যে দেখেছি, আমি কিতাবের মধ্যে দেখেছি।
في الكتاب. দেখেছি।
তাহলে কিতাব এটা একটা কি জরফে মকান। তাহলে আমরা পড়ছি ফি জরফের জন্য, ওয়ালিল ইস্তেলাই, ওয়ালিল
استدعاء
আবার ফিটা হচ্ছে ইস্তেলার জন্য। ইস্তেলা মানে কি? উপরে বোঝাবে আর কি, কেমন? নাও কৌলু তাআলা, যেমন আল্লাহ তাআলা মানে ওয়াল উসাল্লিবান্নাকুম, আমি তোমাদেরকে চড়াবো ফি জাজুইন নাখলি, খেজুরের শুলে, খেজুরের কাণ্ডের উপর শুল, শুল চড়ানো, ঠিক আছে? এটা তো বলেছিলাম শুল মানে কি। তাহলে এখানে ফি মানে হচ্ছে আলা, উপরে, ফি মানে উপরে বোঝাবে।
আলা উপরে।
তারপর ওয়াল কাফু লিতাশবিহি, ওয়াল কাফু, কাফ কি জন্য ব্যবহার হয়?
লিতাশবিহ। সাদৃশ্যের জন্য।
না হো যেমন জাইদুন কাল আসাদি, জাইদুন কাল জায়েদ হচ্ছে কিসের মতো?
আসাদি। সিংহের মতো।
ওয়াকাত তাকুনু জায়েদাতুন, আবার কখনো কখনো কাফটা কি হিসেবে ব্যবহার হয়?
জায়েদ হিসেবে।
নাও কৌলু তাআলা লাইসা কামিসলিহি শাইউন, লাইসা কামিসলিহি
শাইউন।
লাইসা নেই, কামিসলিহি মতো, তার মতো, শাইউন কোনো কিছু, তার মতো কিছু নেই।
নেই।
তো
শাইউন হবে শাইআন হবে।
শাইউন এটা লাইসার ইসিম না, ইসমে লাইসা, এজন্য পেশ হবে, ঠিক আছে? তার মতো কেউ নেই। তাহলে এখানে কাফটা হচ্ছে জায়েদা, কারণ মিছিল মানে মতো, কাফও মানে মতো, তাহলে কাফটা পরিহার করা হবে, মিছিলের অর্থ নেওয়া হবে। তাহলে লাইসা মিসলিহি শাইউন, তার মতো কেউ নেই।
নেই।
তাহলে দেখো তরকিব করা, আলা কি হবে? আলা মুবতাদা,
মুবতাদা।
মুবতাদা
লিল ইস্তিলা ইলাম
হরফ
লাম জার মাজরুর
ইস্তিলা জার মাজরুর মিলে জারফে
জারফ মুস্তাকার সাবিত
সাথে
সাবিতুন ইসমে
ইসমে ফাইল
সাথে
সাবিতুন ইসমে ফাইল জমির হুয়া ফাইল জারফে মুস্তাকার মিলে
ফাইল জারফ মুস্তাকার খবর।
শিবে
মুবতাদা খবর।
আচ্ছা, শিবে জুমলা
শিবে জুমলা ইসমিয়া হয়ে
মুবতাদা খবর।
ইসমিয়া খবর।
মুবতাদা খবর মিলে
জুমলা ইসমিয়া।
জুমলা ইসমিয়া।
নাহু তারকিব অনেক করা হয়েছে, আর করা হবে না, ঠিক আছে?
জি
জাইদুন আলা সাতহি, জাইদুন মারেফা কিনা
জি।
জি
জুমলা শুরুতে, এরপর হরফে জার মাজরুর আসছে কিনা, তাহলে জাইদুন কি হবে?
আছে।
মুবতাদা।
মুবতাদা হরফে জার মাজরুর
আলা আস-সাতহি জার মাজরুর মিলে
জারফ মুস্তাকার
জারফে মুস্তাকার সাবিতুনের সাথে, সাবিতুন ইসমে ফাইল জমির হুয়া ফাইল জারফে মুস্তাকার মিলে শিবে জুমলা ইসমিয়া হয়ে খবর, মুবতাদা খবর মিলে।
সাবিত জারফ মুস্তাকার মিলে খবর জুমলা ইসমিয়া।
আমি কথা বলতেছি না যে ওয়া আলাইহি দাইনুন, ওয়া আলাইহি, তাহলে দেখো বলেছিলাম যদি হরফে জার মজরুর, খবর যদি হরফে জার মজরুর হয় অথবা জরফ হয় তাকে মুকদ্দম করতে হবে।
দাইনুন। জি
এখন মুকদ্দম করা জায়েজ না ওয়াজিব, সেটা হচ্ছে মুবতাদার দিকে দেখতে হবে।
দিতে হবে
মুবতাদা যদি মারেফা হয় তাহলে মুকদ্দম করা জায়েজ, আর মুবতাদা যদি না কেরা হয় তাহলে খবরকে মুকদ্দম করা ওয়াজিব।
না কেন ওয়াজিব।
কখন? খবর যখন কি হবে?
না কেন
জরফ হবে, খবর তখন কি হবে? জরফ। দেখো আলাইহি, তাহলে হরফে জার মজরুর আসছে কিনা?
জি
দাইনুন এটা না কেরা কিনা, তাহলে আলাইহি এটা খবর হবে, দাইনুনটা কি হবে?
জি না কেন মুবতাদা
তাহলে আলাইহি আলা হরফে জার, হি জমির মজরুর, জার মজরুর সাবিতুল ইসমে ফাইলের সাথে, ইসমে ফাইল জমির হুয়া ফাইল জরফে মুস্তাকার মিলে শিবে জুমলা ইসমে খবরে দাইনুন মুবতাদা মুআখার, তাহলে খবর মুকদ্দম মুবতাদা মুআখার মিলে।
আল্লাহ হাফেজ মজরুর ফাইল খবর মুকদ্দম দাইনুন মুবতাদা মুআখার জুমলা ইসমিয়া
ওয়াকাদ তাকুনু বিমানাল বাই, ওয়াকাদ তাকুনু
বিমানাল বাই
কদ তাকুনু ফেল নাকিস, জমিরে হিয়া ইসমে তাকুন, জমিরে হিয়া বা মানা মুজাফ আল বাই মানা নাকেরা বা মারেফা, নাকেরা মারেফা মুজাফ মুজাফ ইলাইহি, তাহলে মানা মুজাফ আল বাই মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি বা হরফে জার মজরুর, জার মজরুর সা বেতা তান, কেন জবর কেন?
ফেল নাকিস ইসমে তাকুন ইসমে তাকুন হরফে জার মুজাফ আল বাই মুজাফ ইলাইহি মারিফা মুজাফ ইলাইহি মুজাফ ইলাইহি মজরুর
খবরে তাকুন, ফেল নাকিসের খবর কি হয়?
খবর তাকুন জবর হয়
নসব হয়। তাহলে সাবেতান ইসমে ফাইল, জমির হিয়া ফাইল, তার জরফে মুস্তাকার মিলে শিবে জুমলা ইসমে হয়ে খবরে তাকুন, ইসমে তাকুন খবরে তাকুন মিলে
ফাইল খবর তাকুন জুমলা ইসমিয়া
ফেল নাকিস ইসমে তাকুন খবরে তাকুন জুমলা ফেলিয়া।
জুমলা ফেলি
শুরুতে যদি ফেল আসে এটা আমরা কি বলবো? জুমলা। আর ফেল নাকিস ফেল কিনা? আচ্ছা, এরপরে আসো মারারতু আলাইহি বিমানা মারারতু বিহি, তো এটা কিন্তু আজকে নতুন তারকিব।
মারাতু বিহি
মারারতু আলাইহি, মারারতু ফেল, তু জমির আলাইহি আলা হি জমির জার মজরুর মিলে, জার
মারাতু ফেল ফাইল হরফ জার মজরুর মজরুর
মজরুর মিলে জরফে লগভ, তাহলে মারারতু ফেল তু জমির ফাইল জরফে লগভ মিলে জুমলায়ে ফেলিয়া, জুমলায়ে ফেলিয়া হয়ে জুমলায়ে জুলহাল কি হবে?
ফেল জুলহাল।
যখন জুমলা জুলহাল হয়, জুমলা থেকে হাল হয়, হ্যাঁ ওইটা হচ্ছে এটা জুলহাল ধরবো আমরা, কি ধরবো? জুলহাল। তাহলে এখানে জুলহাল ধরবো, জুলহাল ধরলে এটার হাল ধরতে হবে না, এটার হাল কি?
জি
ওই সাবেতান বিমানা মারার তুমি সাবেতান, তাহলে বা হচ্ছে হরফেজার, মানা হচ্ছে মুজাফ, ঠিক আছে? মারার তু বিহি মুরাদুল্লাহ মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে বা হরফেজার মজরুর, যার মজরুর সাবেতান ইসমে ফাইলের সাথে জরফে মুস্তাকার, সাবেতান ইসমে ফাইল জমির হুয়া ফাইল জরফে মুস্তাকার মিলে জুমলায়ে ফেল শিবে জুমলা ইসমিয়া হয়ে তোমার ইয়া হাল কি হবে? হাল। জুলহাল হাল মিলে নাহবু মুজাফের মুজাফিল। আচ্ছা যাই হোক, ওয়াকাত তাকুনু বিমানাফি, এটা যেহেতু আগে করেছি তোমরা করে ফেলতে হবে। ওয়াকাত তাকুনু বিমানাফি, ওয়াকাত তাকুনু, তাকুনু কি হবে?
ফেল
তারপরে জমিরে হিয়া ইসমে তাকুন কি হবে?
জমির ইসমে তাকুন। ইসমে তাকুন।
বা মানা ফি, মানা হবে মুজাফ, ফি মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে বা হরফে জারের জার মজরুর মিলে সাবেতাতান, সাবেতাতান ইসমে ফাইল, জমিরে হিয়া
মুজাফ। মানা মুজাফ। মুজাফ ইলাইহি। মাজরুর। সাবিতান। ইসমে ফাইল জমির ইয়া ফাইল।
ইয়া ফাইল, জরফে মুস্তাকার মিলে শিবহে জুমলা ইসমিয়া হয়ে তাকুনুর খবর তাকুন, তাহলে ফেল নাকেস ইসমে তাকুন খবর তাকুন মিলে।
জরফ মুস্তাকার খবর তাকুন। জুমলা ফেলিয়া।
এরপর আসো কৌলু তাআলা, কৌলু তাআলা তরকিব অনেকবার করা হয়েছে, বলেছিলাম কোল, কোল আসলে কোল থেকে মাসদার অথবা ফেল আসলে প্রথম অংশ কোল, আর যে উক্তিটি সেটা হবে মাকুলা, অথবা প্রথম অংশ মাবদাল মিনহু পর অংশ বদল। এরপরে আল্লাহ তাআলা অথবা হু তাআলা এ ধরনের যদি আসে, আগে পরে যদি কিছু না থাকে আমরা ধরব মুবতাদা খবর, আর যদি আগে পরে কিছু থাকে তাহলে আমরা ধরবো কি জুলহাল হাল। ঠিক আছে, তাহলে এখানে হু হচ্ছে জুলহাল, তাআলা হচ্ছে হাল, জুলহাল হাল মিলে কৌলু মুজাফির মুজাফিরে, মুজাফ মুজাফিরে মিলে মাবদাল মিনহু, ইন থেকে পুরোটা নিয়ে হবে বদল। ঠিক আছে, তো এটা আমরা অনেকবার করেছি। এখন আসো ইন কুনতুম আলা সাফারিন I ফি সাফারিন, তো ইন কুনতুম এটা তোমরা করো, কুনতুম কি হবে? কুনতুম
কোন ফেল না গেছে
প্যারাকাস জমির আনতুম ইসমে কুনতুম, ইসমে কুনতুম, তার হচ্ছে আলা সাফারিন, আলা সাফারিন যার মজুর মিলে জরফে মুস্তাকার, সাবিতিনার সাথে, কিসের সাথে?
মাজরুর। জরফ সাবিতিনা।
হালতে নসব খবর, যেহেতু ফেরে নাকেসের খবর কি হয়? হালতে নসব।
যদি ফেল না থাকলে না জরুর মুস্তাকার হয়, কিন্তু যদি এখানে কারণ আছে না
আমরা তো এটার সাথে মুতাল্লাক ধরতেছি না, ধরতেছি সাবিতিনার সাথে, কুনতুমের সাথে আমরা ধরতেছি না তো।
এরকম ধরা যাবে কিনা তো আমরা সেটার সাথে ধরি
হ্যাঁ ধর ধর ধরতেছি না, যে কারণ হচ্ছে এটা খবর নাই তো, খবর লাগবে না কুনতুমের, এজন্য। সাবিতিনা আলা সাফারিন, সাবিতিনা সাবিতিনা ইসমে ফাইল, জমির আনতুম ফাইল, আলা সাফারিন জরফে মুস্তাকার মিলে শিবে জুমলা ইসমে হয় খবরে কুনতুম, কুনতুম ফেরে নাকেস, জমির আনতুম ইসমে কুনতুম, সাবিতিনা আলা সাফারিন খবরে কুনতুম মিলে জুমলায়ে ফেলিয়া, জুমলায়ে ফি সাফারিন একই, কুনতুম ফি সাফারিন, কুনতুম আগের মতো একই তারকিব। আচ্ছা, এরপরটা তোমরা পারবা আন লিল বুদি ওয়াল মুজাওয়াজাতি, আন কি হবে?
আন মুবতাদা।
মুবতাদা, আন কি হবে?
আর দাদা
লাম আল বুদি যার মজুর মিলে মাতুফ আলাই, মাতুফ আলাই কি হবে?
হারফে মাজরুর। মাদুফ আলাইহি। মাদুফ আলাইহি।
ওয়াও আল মুজাওয়াজাতি আচ্ছা দাঁড়াও, খেয়াল করো, খেয়াল করো, লিল বুদি ওয়াল মুজাওয়াদা একসাথে বলে দিছে না, তাহলে লাম হচ্ছে হরফে জার, আল বুদি মাতুফ আলাইহি, আল বুদি ওয়াও আল মুজাওয়াজাতি মাতুফ, আল মুজাওয়াজাতি মাতুফ আলাইহি, মাতুফ মিলে লাম হরফে জারের জার মজরুর সাবিতুনের সাথে জরফে মুস্তাকার, সাবিত ইসম ফাইল জমির হুয়া ফাইল জরফে মুস্তাকার মিলে শিবে জুমলা ইসমিয়া হয় আর মুবতাদার খবর, মুবতাদা হওয়ার মিলে জুমলায়ে ইসমিয়া।
হরফ মাদুফ।
তারপরটা তোমরা পারবা। রমাইতু সাহমা আনিল কাউসি, রমাইতু
রমাইতু ফেল
রমাইতু ফেল
তু জমির আস-সাহমা আন আল কাউসি মজরুর, জার মজরুর মিলে, হ্যাঁ জার মজরুর জরফে লাগবো, রমাইতু ফেল তু জমির ফাইল আস-সাহমা মফউল আনিল কাউসি জরফে লাগবো মিলে জুমলায়ে ফেলে।
ফাইল মফউল আন মাজরুর জরফ ফাইল মফউল ফেলিয়া
ওয়াফি লিজারফিয়াতি, ওয়াফি এটা পারবে, ফি হচ্ছে কি মুবতাদা, লাম আজ-জারফিয়াতি জার মজরুর মিলে মাতুফ আলাইহি, জার মজরুর মিলে ওয়াও লাম আল ইস্তিআলা জার মজরুর মিলে মাতুফ আলাইহি মাতুফ মিলে সাবিত ইসমে ফাইল, সাবিত ইসমে ফাইল জমির হুয়া ফাইল জরফে মুস্তাকার মিলে জুমলায়ে শিবে জুমলা ইসমিয়া হয়ে ফি মুবতাদার খবর, ফি মুবতাদা তার খবর মিলে জুমলা ইসমিয়া।
লিজারফিয়াতি ফি মুবতাদা হরফে জার মাজরুর মাতুফ আলাইহি ওয়াও হরফ লাম হরফে জার মাজরুর মাতুফ
এভাবে তাড়াতাড়ি করে ফেলতে এখন থেকে, ঠিক আছে। নাও কৌলু তাআলা, কৌলু তাআলার তারকিব অনেক হয়েছে। এর ভাষা ওয়ালা উসাল্লিবান্নাকুম ফি জুজুইন নাখলি, এটা পারবা। ওয়ালা উসাল্লিবান্নাকুম এটা তো বলছিলাম লামে তাকিদ বানানো তাকিদ সকিলা জারফেল মুস্তাকবিল মারুফ ওয়াহিদ মুতাকাল্লিম। তাহলে লা উসাল্লিবান্না, লা উসাল্লিবান্না ফেল জমিরানা কুম মফউল ফি জাজুই মুজাফ আন-নাখলি নাকেরা মারেফা মুজাফ মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি ফি হরফে জারের জার মজরুর মিলে ফেল ফাইল জারফ লাগবে মিলে।
ফেল ফাইল কুম মফউল ফি হরফে জার জাজুই মুজাফ মুজাফ ইলাইহি মাজরুর জার জুমলা ফি'লিয়া।
এরপরে আসো ওয়াল কাফু লিত্তাশবিহি, ওয়াল কাফু তাহলে কাফ মুবতাদা, কাফ লাম আত-তাশবিহ জার মজরুর মিলে
লিতাশবিহ মুবতাদা হরফে জার মাজরুর জারফ মুস্তাকার
সাবিতুনের সাথে, কিসের সাথে?
সাবিতুনের সাথে ইসমে ফাইল ফাইল লিতাশবিহ জারফ মুস্তাকার শিবা জুমলা ইসমিয়া
সাবিতুন ইসমে ফাইল জমির হুয়া লিত্তাশবিহ জারফ মুস্তাকার মিলে শিবে জুমলা ইসমে হয়ে খবর মুবতাদা খবর মিলে নাহবু জাইদুন কাল আসাদি, জাইদুন জাইদুন কাফ আল আসাদি জার মজরুর জরফে কার সাথে?
জুমলা ইসমিয়া কাল আসাদি মুবতাদা হরফে জার মাজরুর মুস্তাকার সাবিতুনের সাথে
সাবিতুন ইসমে ফাইল জমির হুয়া ফাইল জারফ মুস্তাকার মিলে
শিবা জুমলা ইসমিয়া খবর জুমলা ইসমিয়া
মুবতাদা খবর মিলে ওয়াকাদ তাকুনু জায়দাতান, ওয়াকাদ তাকুনু ওয়াকাদ তাকুনু ফেলে জমির হিয়া ইসমে তাকুন জায়দাতান ইসমে ফাইল, জায়দাতান জমির হিয়া ফাইল, ইসমে ফাইল জমির হিয়া ফাইল শিবে জুমলা ইসমিয়া হয়ে খবর তাকুন ফেলে নাকেস ইসমে তাকুন খবর তাকুন মিলে জুমলায়ে।
জায়দাতান ফেল ইসমে ইসমে ফাইল খবর জুমলা ফি'লিয়া।
নাও কওলু তাআলা লাইসা কামিসলিহি শাইউন, লাইসা কামিসলিহি লাইসা ফেলে নাকেস, কাফ জায়দা, কাফ কি যেটা জায়দা হবে, হরফে জার যেটা জায়দা হবে সেটা আমরা তারকিবে ধরব না।
শাইউন। ফেলে জায়দা।
মিসলিহি মিসলি মুজাফ হি জামির মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে খবরে লাইসা মুকদ্দম, খবরে লাইসা শাইউন ইসমে জায়দা।
খবরে লাইসা। মুকদ্দাম। ইসমে লাইসা।
তাহলে লাইসা ফেলে নাকেস, তার ইসমে লাইসা এবং খবর লাইসা মিলে জুমলায়ে জুমলায়ে ফেল।
জুমলা ফেলিয়া।
আসো আজকে আমরা আরেকটা বিষয় পড়ব, সেটা হচ্ছে মুস এবং মুনজুর ব্যবহার। মুস মুনজু এবং মুনজুর ব্যবহার।
মুসা মনজুর ব্যবহার।
দেখো মুস ওয়া মুনজু লি ইবতিদাইল গায়াতি, লি ইবতিদাইল শুরুর সীমা বোঝাবে, কোন একটা কাজ করার শুরু সীমা বোঝাবে।
গায়া। সীমা বোঝাবে।
ফি জামানিল মাজি, অতীতকালে, কোন কালে?
অতীতকালে। অতীতকালে।
নাও যেমন দেখো মা রাআইতুহু, আমি তাকে দেখিনি, মুস ইয়াউমাল জুমাতি, মুস ইয়াউমিল শুক্রবার থেকে, আমি তাকে শুক্রবার থেকে দেখিনি।
জুমআ। দেখিনি।
তাহলে শুরুটা হচ্ছে কোন দিন থেকে?
শুক্রবার থেকে।
মানে শুক্রবারের আগে দেখেছি কিন্তু এরপরে আর দেখা হয়নি।
হয়নি।
আও মুনজু ইয়ামাল জুমাতি, অথবা শুক্রবার থেকে, একই কথা। মুস মুনজু দুটোটার অর্থ কি একই। আচ্ছা, এটার আবার অর্থ করে দিচ্ছে আয় অর্থাৎ ইবতিদাউ আদমি রুয়াতি, ইবতিদাউ শুরু, আদমি রুয়াতি আমার না দেখাটা, আমার না দেখাটা শুরু, ইয়াহু তাকে, তাকে আমার না দেখাটা কানা ছিল ইয়াউমাল জুমাতি শুক্রবারের দিন, ইলা আন, ইলাল আন এই পর্যন্ত, মানে আজকে পর্যন্ত, শুক্রবার থেকে আজকে পর্যন্ত আমি তাকে দেখিনি।
শুরু।
তাহলে শুক্রবারটা ছিল শুরুর সময়, শুরুর সময়, এটা শুরুর সময় বোঝানোর জন্য এই মুস মুনজু ব্যবহার হয়, ঠিক আছে।
জি।
ওয়াকুত ওয়াকত তাকুনানে, কখনো কখনো উভয়টি হয়, উভয়টি মানে মুস এবং মুনজু। বিমানা জামিউল মুদ্দাতি, বিমানা
জামিউল মুদ্দাতি
পূর্ণ সময়ের সমষ্টি বোঝাতে, মোট সময় বোঝাতে, মোট
সময় বোঝাতে।
না যেমন মা রায়তু আমি তাকে দেখিনি, মুস ইয়াউমাইনে দুই দিন, কয়দিন?
দুই দিন।
আমি তাকে দুই দিন দেখিনি। তাহলে মোট সময় না দুই দিন? শুরু বোঝাচ্ছে নাকি মোট সময় বোঝাচ্ছে?
মোট সময়।
টোটাল, টোটাল মানে কয়দিন দেখি নাই?
দুই দিন।
আও মুনজু ইয়াউমাইনে একই কথা, দুই দিন একই কথা, মুস বলো মুনজু একই কথা। হ্যাঁ, আবার অর্থ করে দিচ্ছি দেখো, আই অর্থাৎ জমি মুদ্দাতি, জমি মুদ্দাতি মোট সময়, ইনকেতাই রুয়াতি তার ইয়াহু তার না দেখাটা, হ্যাঁ ইয়ৌমানে দুই দিন, আমার তার না দেখাটা মোট সময় হচ্ছে কয়দিন?
দুই দিন।
দুই দিন। তো এটা হচ্ছে মুস মুনজু। আচ্ছা আমরা তরকিব করি কেমন? আসো, মুস মাতুফ আলাই ওয়াও হরফে আতফ, মুনজু মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা, মাতুফ আলাই মাতুফ মিলে কি? ইবতিদাইল গায়াতি লাম ইবতিদাই মুজাফ, আল গায়াতি ফি জামানিল মাদি, ফি
হরফে জার। মুজাফ।
ফি
আজ-জামানি,
মুদাফ।
মুদাফ আজামানি মৌসুফ
খেয়াল করো আজ হ্যাঁ আজ-জামানু মারেফা, আল মাদিও মারেফা, তাহলে মারেফা মারেফা, তাহলে মাউসুফ আল মাদি
মৌসুফ সিফাত
সিফাত।
মাউসুফ সিফত মিলে ফি হরফে জারের
মাজরুর
মাজরুর।
জার মজরুর মিলে জরফে লাগব, মাসদারের সাথে বলছিলাম জরফ হয়, তাহলে এটা হবে ইবতিদা মাসদার সাথে বাব ইফতিয়ালের মাসদার, তাহলে ইবতিদার সাথে জরফে লাগব, তাহলে ইবতিদা মাসদার মুজাফ, ইবতিদা মাসদার মুজাফ, তারপর হচ্ছে আল গায়াতি মুজাফিলাই ফি জামানি জরফে লাগব মিলে তোমার ওই শিবে জুমলা ইসমে হয়ে লাম হরফে জারের মজরুর,
মুদাফ।
মাজরুর
জার মজরুর, জার
মাজরুর।
মাজরুর মাজরুর
মজরুর মিলে, জার
মাজরুর মিলে।
মিলে
মজরুর মিলে তোমার ওই সাবেতানে, সা মুস এবং মুনজু দুইটা না, তাহলে সাবেতানে ধরতে হবে, কি ধরতে হবে?
বেতানে। জি। সাবেতানে।
সাবেতানের সাথে জরফে লাগবো, জরফে মুস্তাকার, তাহলে সাবেতানে ইসমে ফাইল জমিরে, জমিরে হুমা, জমিরে হুমা, সাবেতান দুইটা না, সাবেতানে, তাহলে জমির হুমা ফাইল তার জরফে মুস্তাকার মিলে শিবহে জুমলায় ইসমিয়া হয়ে হ্যাঁ খবর মুবতাদা খবর মিলে
জুমলা ইসমিয়া।
নাহু তরকিব হবে না। এরপর আসো মা রাআইতুহু, এটা তোমরা পারবে, মা রাআইতু এটা কি নফি সিগা, মাজি নফি, তাহলে মা রাআইতু ফেল তু জমির হু মফুল, কাকে দেখি নাই তাকে, তাহলে কাকে দ্বারা প্রশ্ন করলে মফুল আসবে, তাহলে হুটা হবে মফুলে বিহি।
ফেল জি ফাইল মফউল
মুস হরফে জার, মুস ইয়াউমিল জুমাতি, ইয়াউমি
আবেদা আবেদা
মুদাফ।
আল জুমাতি মুজাফ মুজাফিলে মুস হরফে জারের
মুদাফ ইলাইহি।
মাজরুর
জার মজরুর মিলে, জার
মাজরুর মিলে।
জরবালা
জরফে লাগবো, রাইতু ফেল তু জমির ফাইল হু জমির মফুল আর জরফে লাগবো মিলে জুমলা ফেলিয়া।
মুজারবালা জুমলা ফি'লিয়া।
আও মুনজু ইয়াউমাল ইয়াউমিল জুমাতি, এটাও একই, আও এর পরেও ওই একটা কি ধরবা, মা রাইতুহু ফেল উজ্জ ধরবা, তাহলে মা রাইতুহু মুনজু ইয়াউমিল জুমাতি, এটা একই তারকিব তোমরা করে ফেলবে। এরপর আসো ইবতিদাউ আদমি রুয়াতি ইয়াহু, দেখো ইবতিদাউ নাকেরা, আদমু নাকেরা, রুয়াতি মুজাফ মুজাফিলে মিলে কি হয়ে গেছে, তাহলে নাকেরা নাকেরা মারেফা, নাকেরা নাকেরা, তাহলে প্রথম থেকে আমরা কি ধরে আসবো, মুজাফ মুজাফ মুজাফিলে, তাহলে ইবতিদাউ মুজাফ, আদমি মুজাফিলে মুজাফ, রুয়াতি, রুয়াতির মধ্যে রুয়াতি আমার দেখা, তো রুয়াতি আবার মুজাফ, ইয়াটা কি
মারিফা। মুদাফ। মুদাফ মুদাফ ইলাইহি।
মুজাফ ইলাইহি।
মুজাফ মুজাফিলে মিলে এটা তো মারা হয়ে গেছে, এটা আবার কি
মুজাফ ইলাইহি।
মুজাফ
মুজাফিলাই মুজাফিলাই, এটা কি মুজাফিলাই। এখন আসো রুই রুয়াতুন এটা মাসদার কিনা, রাআয়ার আ ভাবে ফাতা ইয়াফতাহু থেকে এটা মাসদার, ঠিক আছে, রাআয়ার আয়ু ফাতা ইয়াফতাহুর মাসদার রুয়াত আর রুয়াতু মাসদার, তাহলে মাসদার মাসদার ফেলের মতো আমল করে না, করে কিনা?
জি। করে করে।
এটার সাথে যদি জরফে মুস্তাকার বা জরফে লগব আসতে পারে তাহলে মফুল আসতে পারবে না, আসতে পারবে। তাহলে রুয়াতি মাসদার মুজাফ, ইয়া আছে না, ইয়া হচ্ছে যে ফাইলে মাসদার মুজাফিলাই, মাসদার ফাইলটা মুজাফিলাই হিসেবে আসে, ঠিক আছে? তাহলে ইয়াটা হচ্ছে ফাইল মাসদার মুজাফিল। ওই ইয়াহু যেটা জমি দেখতেছো এটা হচ্ছে জমিরে মনসুবে মুনফাসিল। ইয়াকা ইয়াহুমা ইয়াহুম আছে না, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, এই জমিরগুলো সবসময় তরকিবের মধ্যে মফুলে বিহি হয়। কি হয়?
মফউল বিহি।
যেমন ইয়াকা না'বুদু, এখানে ইয়াকা হচ্ছে না'বুদু থেকে মফুলে বিহি, তাহলে এখানে ইয়াহুটাও কি হবে?
মফউল বিহি।
মফুলে বিহি হবে। কার থেকে? রুইয়াতি মাসদার থেকে। ওইটা মাসদার মফুল আর কি, ফেল না মাসদারের, বলছি না মাসদারের কি হয়? মফুল। তাহলে রুইয়াতি মাসদার মুজাফ ইয়া মুজাফিলাই, ইয়াহু হচ্ছে তার মফুলে বিহি মিলে, মফুলে বিহি মিলে আদামু মুজাফের মুজাফিলে, আদাম মুজাফের মুজাফ মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে আবার ইবতিদাউ মুজাফের মুজাফিলে, তো মুজাফ মুজাফিলে মিলে মুজাফ মুবতাদা, মুজাফ মুজাফিলে মিলে, বুঝছো এটা?
মুজাফ ইলাইহি। মুবতাদা।
আচ্ছা এখন আসো, কানা ইয়াউমাল জুমাতি, কানা
ইয়াউমাল জুমআতি।
ইলাল আনি, কানা হচ্ছে ফেলে নাকিস, জমির হুয়া ইসমে কানা, জমির হুয়া
নাকিস। ইসমে ইসমে কানা।
ইয়াউমাল জুমাতে, ইয়াউমা মুজাফ আল জুমাতে মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে মুজাফ মুজাফিলে মিলে খবরে কানা, মুজাফ মুজাফিলে মিলে ইলা
ইয়া মুজাফ মুজাফ ইলাইহি। খবর কানা। খবর কানা। ইলা বাজার।
আল আনি মজরুর, মজরুর জার মজরুর মিলে জরফে লাগবো কানার সাথে, জরফে লাগবো, তাহলে কানা ফেলে নাকেস, জমিরে হুয়া ইসমে কানা, ইয়ামাল জুমাতে খবরে কানা, ইলাল আনি জরফে লাগবো মিলে জুমলায়ে ফেলিয়া, জুমলায়ে।
আলা আনি জরফ মজরুর। কানা। ইসমে কানা। খবর কানা। লকব মিলে।
এরপর আসো, এটা তোমরা পারবা, ওয়াকাত তাকুনানে, ওয়াকাত ফেলে নাকেস, ঠিক আছে?
তাকুলানে। প্যারাডাইস।
তারপরে জমিরে হুমা
জমির হুমা ইসমে তাকুন তাকুলানে।
ইসমে তাকুনানে, ইসমে সাবেতাইনে, সা বেমানা জামিল মুদ্দাতি, তাহলে বা হরফে যার মানা মুজাফ, জমি মুজাফ আল মুদ্দাতি মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মানা মুজাফির মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে বা হরফে যারে যার মজরুর জরফ মুস্তাকা সাবেতাইনের সাথে, সাবেতাইনে হালতে নসবের মধ্যে আছে, আর খবর তাকুন হচ্ছে হালতে নসব কি?
বিদাইনে। মুজাফ। মুজাফ ইলাইহি। মুজাফ ইলাইহি। মাজরুর। সাহেব
তো তাসনিয়া হালতে নসব কি দ্বারা? ইয়ানুন দ্বারা, কি দ্বারা? মা কাবাল মফতু, ইয়া মা কাবাল, সেজন্য হচ্ছে সাবেতাইনে রজু, সাবেতাইন ইসমে ফাইল, জমির হুমা ফাইল, জরফে লাগব, জরফে মুস্তাকার মিলে শিবে জুমলা ইসমিয়া হয়ে খবরে তাকুনানে, ফের নাকেস ইসমে তাকুরান খবর তাকুরান মিলে জুমলায়ে ফেলিয়া।
জুমলা ফি'লিয়া।
মা রাআইতুহু মুনজু মুস ইয়াউমাইন, এটা তোমরা পারবে না? মা বলো, মা রাআইতু
মা রাআইতু ফি'ল।
তু জমির হু জমির মুস মুস
ফাইল। মফউল। মফউল। মুজ হরফ
ইয়াউমাইনে
মাজরুর।
হরফে জার মজরুর মিলে জরফে লাগবো, ফেল ফাইল মফুল জরফে লাগবো মিলে জুমলায়ে মুনজু ইয়াউমাইনে একই তারকিব, মা রাআইতুহু মুনজু ইয়াউমাইনে, ঠিক আছে, রাখো।
জরফে লাগওয়া। জুমলা ফি'লিয়া।
আসসালামু আলাইকুম।